আরে ওই না যায় আরে লেঙ্গা ও হয়ে এবার হরি হরি আরে হস্তের পিঠে চড়ে সাধু আরে লেঙ্গা যে হরি হরি বললে সাধু, আরে হস্তের পিঠে যে চড়ে সাধু, দেখো নিজে সাজগোজ করে নিয়েছেন, অথচ তার যে হস্তিটা আছে সেটাকে তুমি সাজাবে।
বলুন দাদা। বলুন দাদা। জাম্বা দিল বাড়ি হাম্বা হাম্বা দাঁড়ি। আচ্ছা আছে, সাজাতে হবে,
তাই এখন চাঁদ ওর হস্তিটাকে কিভাবে সাজাচ্ছে?
সাজাও দেখি।
ও এবার সাজায় যে সোনায় বান্ধে কান হস্তি, আর হস্তের পিঠে চোখ দিল।
উপায় বান্ধ খুড়া সোনার নদীটা
যখন কালে বাসুয়াকে সাজন করা হয়ে গেল, এবার চাঁদ লেঙ্গা কিভাবে আছে ওই এবার
হয়ে গেল।
এই আগে আগে লেঙ্গা যায়, আরে কৈনা দেখিবার গেল পূর্বনগর।
পিছে সদাগর সেই পূর্ব নগর। হ্যাঁ,
এখানে পূর্ব নগরে আসার পরে বলছে, ও লেঙ্গা, আমরা কার বাসাতে এসেছি রে?
কার বাসায় জানো দাদা?
কার?
এই পূর্ব নগরে আছে সূর্য বানিয়ার ঘর, তার ঘরে মেয়ে আছে দাদা অতীব সুন্দর।
আচ্ছা,
এই মেয়েটিও দেখতে শুনতে খুব ভালো, কিন্তু এই মেয়েটির একটি শারীরিক সমস্যা আছে গো দাদা।
আরে সারালিক এমন কি সমস্যা আছে?
কি জানো?
কি রে?
ও না পুরো অবনা কন্যা ভালো ভালো স্বামী।
হ্যাঁ রে, ভালো তো। এর মাঝে আবার কি হলো?
ও না পুরো ভালো ভালো স্বামী। ও না সর্বরঙ্গ ভালো তার একটা চক্ষু কানি।
এ কি বললে লেঙ্গা, মেয়েটার এক চোখ কানি?
এই কানি গো দাদা,
এই এমনি চলবে না। না না লেঙ্গা, এই ধরনের মেয়েকে দিয়ে আমার লক্ষিন্দরকে কখনো বিবাহ দেওয়া সম্ভব নয়।
তাহলে কি আমরা ছলের মুখে পড়েছি?
বিন্দু মাত্র খুঁত থাকলে আমার লক্ষিন্দরকে বিবাহ দেওয়া যাবে না।
হয়
আমি বুঝতে পেরেছি এটা মনসা ছল করেছে।
তাই নাকি?
ওর একই চোখ কানি, এই মেয়েটার একই চোখ কানি।
এক চোখ কানি গো দাদা।
আমরা ছলের মুখে বলেছি।
তাহলে এই মেয়েটা বাদ দিয়ে অন্যদিকে যাবো গো দাদা।
অন্যদিকে আরে কোথায়?
হ্যাঁ গো। ও না ছাড়ি
আরে লেঙ্গা, দেখতে দেখতে নিয়ে এলে আমাকে এই উত্তর নগরে।
দাদা, এই উত্তরনগর
আর এই উত্তর নগরে আমার কার বাসায় যাবো রে?
কার বাসায় জানো দাদা?
কার বাসায়?
ও নাই উত্তর।
লেঙ্গা কি বললে?
এই উত্তর নগরে আছে দাদা নন্দ বানিয়ার ঘর, তাহার ঘরে মেয়ে আছে দাদা অতীব সুন্দর।
নন্দবানিয়ার ঘর অতীব সুন্দর,
এই মেয়েটিও দেখতে শুনতে খুব ভালো, কিন্তু এই মেয়েটিরও একটি সমস্যা আছে দাদা।
খুবই ভালো, দেখতে শুনতে ভালো। এর আগের মেয়েটা একটা সমস্যা পেয়েছি।
এই মেয়েটা
আচ্ছা বলে তো দেখতে পায় না, এই মেয়েটার কি সমস্যা বলতে পারে?
কি জানো গো দাদা?
কি রে?
ও নাই উত্তর নগরের কন্যার আছে এক না দোষ।
কি? আরে দোষটা
ও না চোখ
ওরে বাবা,
এই উত্তর নগরের কন্যার আছে এক না চোখ দুইটা যেন কন্যা
এই না দোষ, এত বড় বড় চোখ, আরে মানুষ দেখলেই তো ভয় পাবে।
ভয় পাবে গো দাদা,
আমিও তো ভয় পেয়েছি। এই মেয়েও আমার চলবে না, না রে না।
চলবে না। তাহলে আমরা অন্য শহরে যাবো দাদা।
আর অন্য জানে, অন্য শহরে বলতে গেলে মানে ওই পশ্চিম শহরে যাব।
হ্যাঁ গো দাদা।
পশ্চিম শহরে আমার এক বাল্যকালের বন্ধু আছে, যার নাম হলো কি জানিস?
কে গো দাদা? কি
আরে কাশিবানিয়া পাগল।
কাশি মানে তোমার বাল্যকালের বন্ধু, তাই নাকি?
হ্যাঁ, আমার বাল্যকালের বন্ধু। তাই ওই বন্ধুটা বলেছে তার ঘরে নাকি একটা ফুটফুটে সুন্দরী মেয়ে আছে।
মেয়ে আছে,
তাই চল এদিক সেদিক ঘোরাফেরা না করে সোজা বন্ধুর বাসায় যাবো।
ওকে ওকে,
আরে মেয়েটা যদি তার পছন্দ হয়ে যায় তাকে আমরা সম্বন্ধ করে চলে আসবো।
হয়ে যায়, চলে আসবো। আর যদি পছন্দ না খায় ওর মাগ নিয়ে চলে আসবো।
এই পাগল, দেখো একটু ডেকে নিয়ে আসো এই সামনে বাড়িতেই।
শালার গায়ে গায়ে বাছুরকে নিয়ে চল বাড়ি। বাল্যকাল কোনটা রে? কোনটা? ও
এই এই শোনো শোনো, ওই মাস্টারকে খাতা কলম নিয়ে আমার বাসায় রুমে যেতে বলো।
এইটা বাড়ি না? ও কাছে আমার বলে তোর বাবারা খাসি। ও কাছে হ্যাঁ ধুপেনার বেটি কাছে আমার মরদ। হ্যাঁ পর ঘরত বসো করতে আমার মরদ না হয় আমার মাইয়া। যদি ও বলে মরদ বন্ধু কথা চললা মারিয়াটা ভাঙা পোয়াল করো। যদি ও বলে মাইয়া কথা পিন দেখতে বুড়ি মাইয়া ছাইয়া। ও মুই মায়ানে মরদ না তো মুই মাঝামাঝি হিজিরা হিজিরা।
এই ছেলে, তুমি হিজড়া?
সে তো কত বারো দাদা কে বিলাই বাচ্চাটা মতন ভেবাছে। নমস্কার।
কিথায় আসিলেন?
চিনতে পারেন নাই?
না।
হতে না আতি করা তো কন্ন।
মোবাইল তো বলো
Hello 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 hello.
তোমরাই।